আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পর, এই ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে কিছু কিছু কাজ ইউনূস সরকার করছে, জনগণের কাছে সেই কাজগুলো ভালো লাগছে। আবার কিছু কিছু কাজ করছে যেই কাজগুলো মানুষের কাছে একদমই বিরক্তকর লাগছে। কথায় আছে যে ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ, কিন্তু তার মধ্যেই একটু কথা আছে। সেই কথাটা হলো যে ভালোর সংখ্যা যদি কম হয় এবং যদি মন্দর সংখ্যা বেশি হয় তাকে কিন্তু ভালো বলে না মানুষ। তা অতএব ভালোর সংখ্যা যেন বেশি হয়, খারাপের সংখ্যা যেন কম হয়। এজন্যই বলছি, কেন বলছি এই কথাগুলো, আপনারা জানেন যে গত কালকে আমরা দেখলাম যে পুরানো ঢাকায় লালবাগে কয়েকটা পলিথিন কারখানায় সেনাবাহিনী অভিযান চালিয়েছে। এখন সেনাবাহিনী যে অভিযান চালিয়ে কারখানা বন্ধ করে দিচ্ছে, পলিথিন বন্ধ হয়েছে প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেছে, আমি আনুমানিক বলছি, তার বেশি ছাড়া কম না। তারপরে যে পলিথিনের যে ব্যবহার, পলিথিনের ব্যবহার কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। পলিথিনের ব্যবহার বন্ধ হবে না এই কারণেই যে পলিথিন ছাড়া মানুষ বাজার করতে পারবে না, পলিথিন ছাড়া মানুষ কিছু বিক্রি করতে পারবে না, পলিথিন ছাড়া মানুষ বাজার থেকে কিছু আনতে পারবে না। যেহেতু পলিথিন ছাড়া কিছু আনতে পারবে না, যেভাবে নিষিদ্ধ অবস্থায় রয়েছে, তারপরেও এরা পলিথিন যেভাবেই হোক কিন্তু মানুষের মাঝে পৌঁছায় দিচ্ছে। যারা তরকারি বেচে, যারা মাছ বেচে, যারা মাংস বেচে, সবাই কিন্তু এই পলিথিন ব্যবহার করছে। পলিথিন ছাড়া কিন্তু আর বিকল্প কোনো কিন্তু রাস্তা নাই। তো পলিথিন যেহেতু একটা ক্ষতিকারক বিষয়, একটা ক্ষতিকারক জিনিস, এই পলিথিন বন্ধ করা এটাও ঠিক আছে, কিন্তু তার বিপরীত, তার বিকল্প একটা ব্যবস্থা তো করতে হবে। তার বিকল্প ব্যবস্থা না করে এই পলিথিন কারখানা বন্ধ করা, এটা কোনো যুক্তি আছে বলে আমার কাছে মনে হয় না। আরে ভাই, দেশে এখন মানুষ চাচ্ছে যে প্রত্যেকটা জিনিসপত্রের দাম কমানোর, দ্রব্যমূল্যের দাম কমানোর, সেটি না কমিয়ে সেদিকে লক্ষ্য না করে পলিথিন বন্ধ করার জন্য পাগল হয়ে গিয়েছেন। পলিথিনে কি এমন ক্ষতি হচ্ছে দেশের? পলিথিন এমনই একটা জিনিস যে যে পলিথিন দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বাঁচতেছে। এই পলিথিন কারখানায় কাজ করে, পলিথিনের ব্যবসা করে, এবং পলিথিন ছাড়া আসলে কিন্তু কোনো কিছুই মানে সম্ভব হচ্ছে না। পলিথিন ব্যবহার মানে করাই লাগবে প্রত্যেকটা জায়গায়। আপনি বাসার ময়লা ফেলতে যাবেন, সেখানেও কিন্তু পলিথিন লাগবে। পলিথিন ছাড়া আপনি ময়লা ফেলতে পারবেন না। মানে প্রত্যেকটা জায়গায় যেহেতু পলিথিন ব্যবহার দরকার, পলিথিনের প্রতি এত গুরুত্ব দেওয়ার কোনো দরকার আছে বলে আমার কাছে মনে হয় না।
যেটা গুরুত্ব দেওয়ার দরকার সেদিকে গুরুত্ব দেন, তাহলেই দেশের মানুষ কিন্তু আপনাদেরকে ভালো বলবে। আমি ছোট মানুষ, আমি কম বুঝি, তারপরেও আমি একটা জিনিস বলবো, মানুষের সাথে যেহেতু মিশি, মানুষের মুখের যে ভাষা, মানুষের মুখ থেকে যে কথাগুলো শুনি, সেই কথাগুলো শুনেই কিন্তু আমি কথা বলি। মানুষের আহাজারি দেখেন, কিছুদিন আগেও একজন ব্যক্তি মানে তার কানের দুল বিক্রি করে কিন্তু টিসিবির মাল নিয়েছে, অতএব তার টাকা না থাকার কারণে টিসিবির মাল কানের দুল বিক্রি করে নিয়েছে। মানুষ আছে অভাবে, মানুষ না খেয়ে মরছে, মানুষ কষ্টে আছে, জিনিসপত্রের দাম মানে জিনিসপত্রের দাম কমবে কি যেভাবে বাড়তেছে, আলু আজকে সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি, তাই এরকম যদি জিনিসপত্রের দাম যদি বাড়তে থাকে, এদিকে নজর দেন, এদিকে অভিযান চালান, এদিকে খেয়াল দেন, মানুষ তাতে খুশি হবে। মানুষ মনে করবেন না সরকার জনগণের জন্য কাজ করছে। আরে ভাই, পলিথিন কারখানায় এখন অভিযান দেওয়ার কি প্রয়োজন আছে? পলিথিন কারখানা নিয়ে কিন্তু মানে তোড়পাড় শুরু হয়ে যাচ্ছে দেশে। এটা এটা বন্ধ করাই লাগে, মানে এটা এমনই একটা অবস্থা মনে হচ্ছে যেন দেশের অর্থনৈতিক মানে এতে সংকট করে ফেলতেছে, এরকম একটা অবস্থা। পলিথিন বন্ধ করবেন, বিকল্প ব্যবস্থা কি আছে? বিকল্প ব্যবস্থাটা কি আছে যে এটা ব্যবহার করে পলিথিন বন্ধ করবে? পলিথিন নিষিদ্ধ অবস্থায় রয়েছে, সেভাবে চলছে, চলুক। আমি বলবো না যে পলিথিন বন্ধ করার দরকার নাই, কিন্তু পলিথিন নিয়ে তো এখন মাথা ব্যথার কোনো প্রয়োজন নাই, এটা আস্তে ধীরে করতে পারবেন। আগে জিনিসপত্রের দাম কমান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনেন, মানুষের মনের ভিতরে একটা স্বস্তি আনেন, তাহলেই আপনি দেখবেন যে আপনি মানে যতদিন প্রয়োজন আপনি ততদিন ক্ষমতায় থাকতে পারতেছেন। আর যদি এগুলো না করে যদি এই যে পলিথিন এই সেই আবিজাবি নিয়ে যদি এই মানে গুরুত্ব দিয়ে তার পিছনে যদি সময় নষ্ট করেন, সময় ব্যয় করেন, তাহলে কিন্তু এই দেশের মানুষ আপনাদেরকেও ভালো বলবে না। তাই জন্যই বলছি যে ডক্টর ইউনূস তিনি একজন অভিজ্ঞ এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং তার দেশে বিদেশে একটা সুনাম আছে, সে সম্মানীয় ব্যক্তি। আমি চাই না যে দেশের মানুষ তার বিরুদ্ধে কোনো কথা বলুক, তাকে সবাই সম্মান করে, সেই সম্মানটুকুনি বজায় রেখে দেশ পরিচালনা করুক। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।